আপনি কি লাভজনক মাছ চাষ করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি বলবো দেশি মাগুর মাছ এবং এর মানসম্মত পোনা সম্পর্কে। দেশি মাগুর মাছ এটি বাংলাদেশের একটি জনপ্রিয় দেশীয় মাছ। এই মাছটির চাহিদা সারা বছরই থাকে, বিশেষ করে শরীর শক্তিশালী রাখতে এবং পুষ্টির জন্য এটি সবার পছন্দের। হাসপাতাল, হোটেল, বাসাবাড়ি সব জায়গায় এর আলাদা চাহিদা আছে। কিন্তু আপনি যদি দেশি মাগুর মাছ চাষে সফল হতে চান, তাহলে দরকার হবে ভালো মানের পোনা, আর সেই পোনা সরবরাহ করছি আমরা। একশো শতাংশ খাঁটি দেশি জাতের মাগুর পোনা, হ্যাচারিতে উৎপাদিত, স্বাস্থ্যবান এবং দ্রুত বর্ধনশীল। আমাদের পোনার কিছু বিশেষ বৈশিষ্ট্য: খাঁটি দেশি জাত, পানীয় পরিবেশের সাথে দ্রুত মানিয়ে নেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, খাবার খরচ কম, লাভ বেশি। যারা নতুন মাছ চাষি তাদের জন্য আমরা দিচ্ছি পুরো গাইডলাইন। কিভাবে পুকুর প্রস্তুত করবেন, কোন খাবার কতদিন পর দিবেন, পানি, অক্সিজেন আর ফিড ম্যানেজমেন্ট কিভাবে করবেন, কম খরচে কিভাবে বেশি লাভ নেবেন। চাষে সাফল্য আসে সঠিক সিদ্ধান্তে, আর সেই সিদ্ধান্তের প্রথম ধাপ ভালো মানের পোনা। তাই আপনি যদি দেশি মাগুর মাছ চাষ করতে চান, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নম্বরে। আমরা নিরাপদভাবে অক্সিজেনের মাধ্যমে মাছগুলো ডেলিভারি দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন মাছ চাষি বন্ধুদের সাথে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।